এই মুহূর্তে আমরা আছি বগুড়া শেরপুর পার হয়ে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট।
এই হলো লাক্সারিয়াস বাসের ভেতরের পরিবেশ। এখানে ফাস্টফুড পাবেন, বার্গার, স্যান্ডউইচ সহ অনেক কিছু পেয়ে যাবেন। দেখতে দেখতে আমরা চলে এলাম যমুনা সেতুর পশ্চিম টোল প্লাজাতে।
Hello everyone, welcome back to my another video. আজকে আমরা যাত্রা শুরু করব দিনাজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে নাবিল পরিবহনের নন স্টপ হিনো লাক্সারিয়াস চেয়ার কোচে। সো এই মুহূর্তে এই যাত্রায় আমার সাথে আছে আমার জিগার কা টুকরা বন্ধু জুবায়ের। সো আমাদের যাত্রা 7টা বেজে 30 মিনিটে। সকাল থেকে ব্যাগ গুছাতে গুছাতে আমাদের অলরেডি দেরি হয়ে গেছে। সো এখন বাজে 7টা বেজে 20 মিনিট। সো আমাদের রয়েছে হাতে মাত্র 10 মিনিট। সো দ্রুত পৌঁছানোর জন্য আমাদেরকে বাস স্টপ পর্যন্ত ড্রপ করবে আমাদের ছোট ভাই সামিউল। So let's go.
এই হচ্ছে নাবিল পরিবহনের লাক্সারিয়াস বাস। বাহির থেকে লাক্সারিয়াস মনে না হলেও ভেতরে কি অবস্থা ঠিক তা জানি না।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাস স্টপে চলে এসেছি। এটা আমাদের বাস। আমরা এই বাসে আজকে ঢাকার উদ্দেশ্যে দিনাজপুর থেকে যাত্রা শুরু করব। সো আমি আপনাদেরকে বাসের ভিতরের ডেকোরেশনটা দেখাই, তো চলুন ভিতরে যাওয়া যাক।
এই হলো লাক্সারিয়াস বাসের ভেতরের পরিবেশ। খুবই সাদামাটা একটা বাস, নাম যেন তার লাক্সারিয়াস। যাই হোক, এখন যাওয়ার পালা। চলে এলাম বাসের একদম সামনে। সামনে থেকে জার্নিটার একটা আলাদা মাত্রা দেওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, ঢাকা যাওয়ার প্রধান কারণ হলো we are going to Coxbazar. Dhaka থেকে আজকেই আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এটাই হতে চলেছে আমার জীবনের অন্যতম সেরা ট্যুর। যারা যারা কক্সবাজারের ফুল ভিডিওটি দেখতে চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন স্বপ্নের কক্সবাজার। কেন আমরা ডিরেক্টলি কক্সবাজারের বাসে উঠলাম না, এরপরের ভিডিওতেই আপনারা বুঝতে পাবেন।
Loaded up the van, ready for the ride. Family's all here by our side, singing songs, telling jokes.
এই বাস জার্নি করার একটা মজাই আলাদা। এই ধরেন আপনি যখন ফ্লাইওভারে উঠবেন, সেখান থেকে যে ভিউটা পাওয়া যায় পুরাই জোস। আমার তো ভালোই লাগে। যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, মহাসড়ক একদম ফাঁকা, তাই ড্রাইভার মামা একদম কুল মাইন্ডে গাড়ি চালাচ্ছে। ওরে এই দেখেন মামা মোটামুটি ভালো একটা স্পিডে যাচ্ছে। স্পিড মিটারে 75 থেকে 80 কিলোমিটার স্পিড শো করছে। হাইওয়েতে বাইক চালানোর সময় আমি খুব বেশি একটা স্পিড তুলি না ভাই, আমার তো জানের মায়া আছে, আর এই মায়াটা থাকা উচিত সবারই।
As we drive away, miles and miles away, the open road, a new adventure.
তো বন্ধুরা, এখন খাওয়ার বিরতি। এই মুহূর্তে আমরা আছি বগুড়া শেরপুর পার হয়ে নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। এখন বেলা বাজে 11টা। সো এখন যেহেতু লাঞ্চ টাইম হয়নি, তাই আমরা এখানে কিছু হালকা কিছু খেয়ে নিব। তো চলুন আমরা ভিতরে যাই এবং দেখি কি খাওয়া যায়।
সামনে ঢুকতেই আপনারা হাতের বাম পাশে কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন। এই গরমে সবাই তৃষ্ণার্ত থাকে, তাই সবার সামনে কোল্ড ড্রিঙ্কসগুলো তারা দিয়েছে। তারও ভিতরে ঢুকতেই ওয়াও, অনেক বড় একটা স্পেস আপনারা পেয়ে যাবেন এবং হাতের বাম পাশে আপনারা এখানে ফাস্টফুড পাবেন, বার্গার, স্যান্ডউইচ সহ অনেক কিছু পেয়ে যাবেন। কে কে এখানে বার্গার স্যান্ডউইচ খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখেন কত বড় একটা স্পেস। ঠিক তার পাশেই দই ও মিষ্টির অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। It's my favourite মিষ্টি কিন্তু এখানে অবশ্যই খেতে হবে। এইসবের পাশাপাশি আপনারা যদি ভাত খেতে চান সেটারও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে, খুবই চমৎকার।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টের ভিতরে বসে আছি। এখন আমাদের হাতে রয়েছে নাবিল হাইওয়ে রেস্টুরেন্টের মেনু কার্ড। সো এক নজরে আমি আপনাদেরকে দেখাই যে এই মেনু কার্ডে এই রেস্টুরেন্টে কি কি আইটেম পাওয়া যায় এবং এর প্রাইস কত। সো আপনারা এক নজরে দেখে নিন।
নিচতলা পূর্ণ হলে ফার্স্ট ফ্লোর অর্থাৎ উপরতলাতেও কিন্তু ব্যবস্থা করা রয়েছে। চলুন আমরা এখন উপর থেকে ঘুরে আসি। উপরতলায় এসেও দেখি খুব ভালো একটা চমৎকার একটা পরিবেশ। এখানেও আপনারা ফাস্টফুড এবং মিষ্টি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখানে কিন্তু আপনারা খেতে পারেন।
তো বন্ধুরা, এখন আমরা নাস্তা করব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নাস্তা খাওয়ার পরে। তো বন্ধুরা, আমাদের নাস্তা করা শেষ এবং আমরা রেস্টুরেন্ট থেকে বের হলাম। এখন আমরা আবারও বাসে ফিরে যাচ্ছি এবং যাত্রা শুরু করছি।
এই মুহূর্তে আমরা আছি যমুনা সেতুর ঠিক কাছেই। আর মাত্র কয়েক মিনিট লাগবে বাংলাদেশের প্রথম নির্মিত বড় সেতু যমুনা সেতুতে আসতে। দেখতে দেখতে আমরা চলে এলাম যমুনা সেতুর পশ্চিম টোল প্লাজাতে। টোল দিয়ে বাস ছুটে চলল সেতুর দিকে। ততক্ষণ পর্যন্ত সেতুটির সৌন্দর্য উপভোগ করুন।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি যমুনা বহুমুখী সেতুর উপরে। বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত হওয়ায় এই সেতুর নামকরণ করা হয়েছে যমুনা সেতু। সেতুটি 4.8 কিলোমিটার দৈর্ঘ্য, যা বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1994 সালের 15 অক্টোবর এর নির্মাণ কাজ শুরু হলে 1998 সালে এর নির্মাণ কাজ শেষ হয় এবং একই বছর 23 জুন সেতুটি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। সেতুটির পাশেই যমুনা রেল সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ায় 2025 সালের 12 ফেব্রুয়ারি থেকে যমুনা বহুমুখী সেতু দিয়ে রেল চলাচল বন্ধ ঘোষণা করা হয়। যমুনা সেতু পার হয়ে দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শেষ হবে।
তো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টা। এখন আমরা ঢাকা গাবতলীতে রয়েছি। এখন আমরা সায়দাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করব এবং সেখান থেকে আজকে রাতে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো কিভাবে আমরা কক্সবাজার যাব সেটি দেখার জন্য অবশ্যই আপনাকে এরপরের ভিডিওটি দেখতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।